কোন আলেম, এদেশের কোন দিনদার ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয়, বিদেশের কোন দেশের সাথে তাদের কোন সম্পর্ক নাই। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা দেশ অত্যন্ত হুমকির সম্মুখীন। আমার সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আজকে ভারতে মোদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, লজ্জা করে না? 32 নম্বর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বললাম, ভাঙচুর আমরা পছন্দ করি না, লুটপাট ইসলাম পছন্দ করে না। আমরা কোন লুটপাট করতে চাই না, আইন হাতে নিয়ে হাতে তুলে নিতে চাই না। যুবকদেরকে বলবো, ছাত্র ভাইদেরকে বলবো, আইন হাতে তুলে নিবা না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যদি সরকার আমাদের দাবি না মানে, হাসিনা যেই পথে গেছে সরকার সেই পথে যাবে, ঠিক কিনা বলে? সুতরাং আমরা আইন হাতে তুলে নিতে চাই না। তবে একটি কথা বলে দিতে চাই, 6 মাস পর্যন্ত 32 নম্বর আপন জায়গায় খাড়া, কেউ তার গায়ে আঘাত করে নাই। আজকে কেন? কেন? শেখ হাসিনার মুখের দোষে। তিনি ভারতে বসে যখন আমার বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, জুলাই আগস্টের বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে নিয়ে যখন কটূক্তি করেছে, ছাত্র জনতার রক্ত টকবক করে উঠেছেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আজকে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছেন, আয়নাঘরের যে হালাত আমার দেশের প্রধান উপদেষ্টা দেখেছেন, এরপরে এই দেশে আওয়ামী লীগ নামে কোন বস্তু আর রাজনীতি করতে পারে না, তাদেরকে বাংলাদেশে বের করে দিতে হবে। তাদের মার্কার স্লোগান বাংলাদেশে থাকবে না। একমত তো আপনারা? হ্যাঁ, দেখেন দেখেন, মাঝখান থেকে হাত না উঠাইলে দেখেন। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত। বদরের যুদ্ধে রাসূল অংশগ্রহণ করেছেন 313 জন। কয়জন? এক বছর পরে উহুদের যুদ্ধ, সেখানে গেছেন 750। ষষ্ঠ হিজরিতে রাসূল সুলহে হুদাইবিয়া করেছেন, সেখানে 1400। অষ্টম হিজরিতে মক্কা বিজয় করেছেন 10,000। এর 2 বছর পরে রাসূল আরফার ময়দানে হাজির হয়েছে 1,24,000। 10 বছরে 1,24,000। নূহ আলাইহিস সালামের 950 বছরে কথা কি বুঝাইতে পারতেছি? এবার 1,24,000 যখন হয়েছে, ওই জায়গার মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাযিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দ্বীন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম। কিভাবে কমপ্লিট করলাম ভালো করে বুঝেন, সূক্ষ্ম সূক্ষ্ম। কিভাবে কমপ্লিট করলাম? বলে আমি হইলাম রাব্বুল আলামিন, আমার প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি 1,24,000, আর আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তার সংখ্যা 1,24,000। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন কমপ্লিট করেছেন, এটা কিয়ামত পর্যন্ত বাড়বো আর কমবো। কথা কয় না, বাড়বো কমবো। ফজরের নামাজ বোধ আমার নবী পড়তো 20 রাকাত, আমরা এখন কাটতে কাটতে 4 রাকাত পাইছি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো উজুর ফরজ ছিল হুজুর 32টা। হ্যাঁ, উজুর ফরজ রাসূলের যুগে 32টা আছে, এখন কাটতে কাটতে 60টা রয়েছে। গোসলের ফরজ ছিল 60টা, এখন রয়েছে 3টা। যে কোনো বেশ কম, কথা আসছে কম, কোনো বেশ কম, কোনো বেশ কম। বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবেন কোন ফাও, মসজিদে নববীতে যাবেন কোন ফাও, আপনার গ্রামের টিনের ছাপড়া ঘরে মসজিদে যাইবেন কোন ফাও, কোনো বেশ কম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন কমপ্লিট, কিয়ামত পর্যন্ত থাকবে, কোন প্রকার এদিক সেদিক হবে না। আমাদের বাংলাদেশে সর্বপ্রথম যখন শেখ মুজিবুর রহমান সাহেব আসলেন, আয়সা বললেন সোনার বাংলা। ইসলাম কিন্তু জায়গাতে আছে। একজনে বমি করছে, আরেকজনে খাইছে, যাই হোক। এরপরে আসলো আরেকজন, আইসা সবুজ বাংলা। ইসলাম কিন্তু জায়গাতেই, কথা কয় না। কিছুদিন পরে এরশাদ এক নতুন বাংলা, নতুন বাংলার এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, 10 বছরের জেল। যাই হোক, ইসলামের কিন্তু জায়গাতে আছে। এরপরে শেখ হাসিনা এসে মডার্ন বাংলাদেশ, আমরা জায়গাতেই আছি। এরপরে করছে আধুনিক বাংলাদেশ, আমরা কিন্তু ওই ভাঙ্গা ছাটের মধ্যে বইয়া হইছে। এরপরে করলো ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় কই স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি 1200 টাকা। সাথে আরেকটা শব্দ বলছে, আপনারা খেয়াল করছেন কিনা, ভিশন 41, ভিশন 41, 2041। এই জেলখানার ভিতরে ছিলাম, রাত্রিবেলা শূন্য, আল্লাহ কুলজাত পানি নেই। 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? সকালবেলা খালি লকটা খুলছে পুরো, ওই মৌলানা মামুনকে ডাক ডাক করলাম, মামুন সাহেব 41। আমার আল্লাহ ডাক দেখা রাখ বেটা 41, ভিশন 24।
আল্লাহ কি কয়? ভিশন 24, কি আর তোমার 41, <laughs> সব ঠিক। 28 তারিখে বিএনপি মাঠে নামলো। আল্লাহ গোয়েন্দারা মিললে আমার পেছন লাগলো, আমি নিয়ে আবার বিএনপির স্টেজ যাই। তা আমি বললাম যে তোমরা এত বই পাও কেন, কারণটা কি? আমি কেন যাবো বিএনপির? আমি বিএনপি করি। এখন সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, 28 তারিখে একটা কিছু হয়ে যাবে। আল্লাহ আমরা হেফাজতে ইসলাম, আমাদের আমিরে বলছিল তসবিহ আর জায়নামাজ, তসবিহ আর জায়নামাজ লই আমরা গেছি শাপলা চত্বরে। এখানে যখন মায়ের শুরু হয়েছে আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ছিলাম। বিএনপি আসর আগে বিদায়, বিএনপি আসর আগে বিদায়। বিএনপি যখন আসর আগে বিদায় হয়ে গেল তখন তো আহা, এ তো ব্যাপার বড় সঙ্গীন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, সূরা ফিল পড়ছ? আমি কইছি ইয়া আল্লাহ, আল্লাহ পাকি হাসিনার কথা 1400 বছর আগে কেমনে জানে?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল,
আসেনি কোরআন শরীফ।